রাহুল দ্রাবিড় জানেন কিভাবে বৈভব সূর্যবংশীকে চ্যালেঞ্জ জানাতে হয়। রাহুল দ্রাবিড় জানেন বৈভব সূর্যবংশীর জন্য কি অপেক্ষা করছে এবং সেই জন্য তাকে প্রস্তুত করতে আগ্রহী। ভারত ও রাজস্থান রয়্যালসের প্রাক্তন কোচ রাহুল দ্রাবিড়ের বৈভব সূর্যবংশীকে বলার মতো খুব বেশি কিছু নেই, তবে তিনি চান এই কিশোর তারকা তার দিগন্তকে আরও বিস্তৃত করুক এবং আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। চোদ্দ বছর বয়সী এই খেলোয়াড় দু হাজার পঁচিশ সালে একটি ব্লকবাস্টার অভিজ্ঞতা অর্জন করেছেন। আইপিএল ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হয়েছেন। ইংল্যান্ড, অস্ট্রেলিয়ায় সেঞ্চুরি করেছেন এবং কিছু শ্বাসরুদ্ধকর ইনিংস খেলেছেন। সূর্যবংশীর ভক্ত থেকে শুরু থেকে প্রাক্তন ক্রিকেটার, এমনকি খেলার কিংবদন্তি সকলের কল্পনাকে মোহিত করেছেন। আর মাত্র কয়েক মাসের মধ্যেই তাকে সচিন তেন্ডুলকর এবং বিরাট কোহলির মতো একই বাক্যে আলোচনা করা হচ্ছে। তবে ক্রিকেট সম্পর্কে প্রাথমিক জ্ঞান এবং বোধগম্যতা থাকা যে কেউ জানেন যে সূর্যবংশীকে তার ভারতীয় ক্যাপ অর্জনের জন্য অনেক দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। রাহুল দ্রাবিড়ের কথা শুনবেন বৈভব সূর্যবংশীর কোচ। তাদের মধ্যে একজন হলেন দ্রাবিড়। আইপিএল থেকে রয়্যালস বিদায় নেওয়ার আগে দ্রাবিড় সূর্যবংশীকে মাটিতে থাকতে এবং আরও কঠিন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে স্মরণ করিয়ে দিয়েছিলেন। বৈভব যখন সিঁড়িতে উঠবে তখন বোলাররা আইপিএল দু হাজার পঁচিশ এবং আরও টুর্নামেন্টে তাকে অস্থির করার জন্য নতুন পরিকল্পনা নিয়ে আসবে। তবে দ্রাবিড় যে দিকটির সবচেয়ে বেশি জোর দেন তা হলো সূর্যবংশীকে থাকতে দেওয়া। সূর্যবংশীর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা কোচদের জন্য দ্রাবিড়ের দুর্দান্ত পারফরমেন্স রয়েছে, যা তার আরও উজ্জ্বল উজ্জ্বল সংস্করণ বের করে আনতে পারে। ওরকম কাউকে তুমি যা বলতে চাইছো তা হলো তোমার প্রতিভার সীমানা খুঁজে বের করো। আইপিএল এর প্রথম বলেই সে শার্দুল ঠাকুরকে ছক্কা মেরেছে। মানে শার্দুল ঠাকুর একজন আন্তর্জাতিক বোলার, একজন দুর্দান্ত বোলার। কিন্তু এটা মানসিকতার বিষয়। তুমি আসলে সেই মানসিকতা শেখাতে পারো না। তোমাকে শুধু একটা পরিচালনা করতে হবে, এটার মালিক হতে হবে। তুমি অবশ্যই এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। একজন কোচ হিসেবে এটা তাকে নির্দেশনা দেওয়ার মতো নয়, বরং তাকে প্ল্যাটফর্ম এবং নিজের প্রকাশ করার স্বাধীনতা দেওয়ার মতো। গৌরব কাপুর আয়োজিত ওকট্রি স্পোর্টসের ব্রেকফাস্ট উইথ চ্যাম্পিয়ন্সের সর্বশেষ পর্বে দ্রাবিড় বলেন, দ্রাবিড় কোচদের আরও একটি বিষয় মনোযোগ দিতে চান, তা হলো সূর্যবংশীকে তার কমফোর্ট জোনের বাইরে নিয়ে যাওয়া, যেখানে তার দক্ষতা কম সেখানে উন্নতি করতে সাহায্য করা। যদিও প্রাথমিক ধারণা অনুসারে বৈভবের খেলায় খুব কম জয়ী থাকে, ত্রুটি থাকে। মাত্র চোদ্দ বছর বয়সে প্রতিটি খেলোয়াড়ই কিন্তু কিছু দুর্বলতা বা পরিস্থিতি থাকে যা তারা এখনও সম্মুখীন হয়নি। নিশ্চিত ভাউচার। আপনার কি মনে হয় বৈভব সূর্যবংশীকে আগামী বছর বোলাররা আরও বেশি পরীক্ষা করবে? নেটে কিছু নির্দিষ্ট অসুবিধা তৈরি করা অথবা বিভিন্ন পরিস্থিতি তৈরি করা যা তাকে সুযোগ করে দেয় এবং তারপর তাকে আবিষ্কার করতে দেওয়া যে সে কিভাবে এটি করে। এটি করার জন্য তার নিজস্ব অন্যান্য উপায় খুঁজে বের করে। এটি করার জন্য এটি একটি ভালো উপায় হবে। এটি আত্ম আবিষ্কারের একটি প্রক্রিয়া এবং প্রক্রিয়ায় প্রবেশ করবেন না, দ্রাবিড় মনে করিয়ে দেন।